আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সেইটা হলো উপকারী ভিডিও, উপকার করা ভিডিও। এর কারণ যে চালের বস্তাগুন দেখতে পাচ্ছেন গাড়িতে, মূলত এই চালের বস্তাগুন কিন্তু সুজাইতপুর গ্রামের ব্যাপারী মামুনির। এক জায়গাইতে চাল সংগ্রহ করে মামুন ব্যাপারী সুজাইতপুর গ্রামে চালগুন এনেছে। তার একটাই কারণ, এখন মানুষের যে পরিমাণ ভুট্টা ধান লাগাতে যে পরিমাণ খরচ হচ্ছে, খরচ হওয়ার পাশাপাশি চাল কেনা কিন্তু খুব গায়ে বেঁধে যাচ্ছে। এখন কিন্তু 50 কেজি চাউলের বস্তা সর্বনিম্ন কিন্তু 2600-2700 টাকা দাম, একদম কুমা চাইলটা। সেই জন্য এই ব্যাপারী মামুন ভাই এক জায়গাইতে চাল সংগ্রহ করে আপনার এই সুজাইতপুর গ্রামে এনেছে। তার একটাই কারণ যে চাইলগুন আপনার এখন পুরা বাকিতে দিচ্ছে। বাকি বলতে কি বোঝায়, আপনার ভুট্টা ধান উঠলে টাকা নেবে, এই 3 মাস আগেতে চাইলটা দিচ্ছে। এর কারণ হইল মানুষের যে পরিমাণ এখন ধান ভুট্টা করতে যে খরচ হচ্ছে, এই জন্য যে চাল কিনতে গায়ে বেঁধে যাচ্ছে চালের যে দাম, এই জন্য উনি আগের চালগুন দিয়ে বেড়াচ্ছে যে ধান ভুট্টা উঠলে টাকা নেবে। কিন্তু অনেকেই বলতে পারেন যে ধান ভুট্টা উঠলে টাকা নেবে, হয়তো বেশি ধরতে পারে চালের বস্তায়। হ্যাঁ, বেশি ধরতে পারে কি, এক এক বস্তায় 25 কেজির বস্তায় 100 টাকা করে বেশি ধরছে। সে 100 টাকা করে বেশি ধরার একটাই কারণ, আপনার কাছে 3 মাস ফেলে হবে বুঝলে, এই জন্য। কিন্তু অনেকেই হয়তো আছে যে ধান ভুট্টা উঠলে তো আমার তো 50-60 হাজার টাকা উইটাই পড়বে, সে আমার 100 টাকা এখন নিলেও গায়ে বাঁধাবে না। কিন্তু দেখা যাচ্ছে এখন যদি এক বস্তা চাইল কিনতে যাই গায়ে বেঁধে যাচ্ছে। এই জন্য মানুষ খুবই নিচ্ছে চাইল, কেউই চাইল দিতে কম করছে না, সবাই বেশি বেশি করে চাইল দিচ্ছে, বস্তা বস্তা নিয়ে চলে যাচ্ছে। তা এই উপকারটা কয়জনে করে? 100 টাকা বস্তা বেশির জন্য এই উপকারটা কয়জন করে? তাই সুজাইতপুরের ব্যাপারী মামুন ভাই এই উপকারটা করছে। তাই সবাই মামুন ভাইয়ের জন্য দোয়া করবেন। উনি বস্তায় 100 টাকা করে বেশি ধরলেও এই উপকার তো করছে। সেই উপলক্ষে সবাই দোয়া করবেন যেন প্রতি সিজনে সিজনে এই সময় শীতকালে লাস্টে যেন এইভাবে চাল সুজাইতপুর গ্রামে গ্রামে যেন দিতে পারে। তা সবাই ভালো থেকেন। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই একটা শেয়ার মেয়ার করেন। সবাইকে ধন্যবাদ।